কিরে বেটি, তুই তো স্বপ্নে সব রকম ভাবে দেখতে পাস, স্বপ্ন দেখিস।
আপনাকে বলছে মা, আপনি উত্তর দিন।
আমি সে অনেক আগে অনেক কিছুই দেখেছিলাম, কিন্তু এখন আর আমি কিচ্ছু দেখতে পাই না। আমার কাছে বাবা আছে কিনা আমি তাও জানি না।
অবশ্যই বাবা যাতায়াত করে মাঝে মধ্যে, কিন্তু স্বপ্নে দেখা দেয়, বুঝতে পারিস না, ভুলে যাস।
এই ফোনটা নি তো।
আগেও নিয়ম কিন্তু তোকে আগে বলে দেওয়া হতো।
আমি কিচ্ছু মনে রাখতে পারছি না, কিচ্ছু মনে পড়ে না। সকালে ঘুম থেকে উঠলে কিচ্ছু মনে থাকে না আমার।
তুই তো সব রকম ভাবে বাবাকে সাহায্য করিস এবং বাবাকে জল না দিয়ে গ্রহণ করিস না।
কি করবো না মা?
বাবাকে জল না দিয়ে নিজে কিছু গ্রহণ করিস না, বাবার বড় ভক্ত রে বেটি,
আমি তো কিচ্ছু খাই না মা, বাবাকে না দিয়ে কিছুই তো খাই না।
সেটাই আপনার বাবা বলছে।
যে আমাদের না দিয়ে তুই কিছুই খাবার গ্রহণ করিস না। আর সেই রকম তোকে বাবা তো দেখা দেয় রে বেটি, তুই তো কিছুই মনে রাখিস না।
আমার যাতে মনে থাকে আমাকে তাই করে দাও।
এবং দিনে দিনে শরীর প্রচন্ড অসুস্থ হয়ে যাচ্ছিস,
আমি কি করবো, আমার কাছ থেকে তো সবাই চলে গেছে, আমি কি করবো?
অনেক ডাক্তার দেখাচ্ছিস, ডাক্তারের ঔষধও খাচ্ছিস।
আমি কি করবো আমাকে বলে দাও।
কান্নাকাটি ছেড়ে তুই মহামৃত্যুঞ্জয় যেমন জপ করতিস করবি,
কি বলছে শুনতে পাচ্ছেন বাবা?
মহামৃত্যুঞ্জয় জপ করিস, সব কিছু মনে থাকবে বেটি।
করছি করছি তো।
বাবা উনি করছে বলছে, শুদ্ধ আচারে হচ্ছে।
আমি তো আগেই বলেছি যে যেমন মহামৃত্যুঞ্জয় জপ করতিস তেমন ভাবে কর, দেখবি ঠিক নিষ্ঠাচারে করিস বেটি। অবশ্যই বাবার আশীর্বাদ তোর উপর রয়েছে বেটি।
আরে আরেকটা কিছু করে দাও না, আমার ছেলেটা আপনি না দেখুক, কিন্তু তবু ওর নাকি একটা বিপদ আছে। সকলে বলছে ও ওর একটা বিরাট বড় বিপদ আছে, আমি সহ্য করতে পারবো না।
ছেলের নাম বলুন।
আমার ছেলের নাম ছিদাম শীল।
কি নাম?
ছিদাম শীল, ছিদাম।
সিদাম শীল।
হ্যাঁ,
বাবা দেখো তো, সিদাম শীল বয়স কত?
এই একত্রিশ প্লাস।
সিদাম শীল একত্রিশ বছর বয়স। অনেকে বলছে ওনার নাকি সামনে বড় বিপদ আছে। বাবা তুমি দেখো ভালো করে দেখে বলো তো।
সবাই বলছে রোড অ্যাক্সিডেন্ট আছে, আমি মরে যাবো তাহলে, বাবা জানি আমাকে তুলে নেয়।
আচ্ছা বাবা দেখছে, আপনি কান্নাকাটি করুন।
এই তোকে কে অত বড় ভয় দেখিয়েছে? হ্যাঁ, আমি তো তোর স্বপ্নে যাই, তোকে তো অনেক কিছু বলি, তোকে বলেছি যে তোর সামনে অত বড় বিপদ রয়েছে?
বাবা কি আপনার আপনাকে বলেছে? বাবা কি বলছে শুনুন। বাবা বলছে না, বাবা বাবা বলো।
অত বড় বিপদ নেই, তোকে যে বলেছে সে অন্যায়ভাবে মিথ্যে কথা বলেছে, তোকে কোন রকম ফাঁসিয়ে পয়সার জন্যে বলছে এবং ভয় দেখাচ্ছে। আতঙ্ক কি করে সহ্য করছিস? তুই তো আমাকে ভরসা করিস।
আমি আর কত সহ্য করবো, আমি আর কত সহ্য করবো? স্বামী আমার ছেড়ে দিয়ে চলে গেছে, ছেলেটা ছেড়ে দিয়ে গেছে, ওরা কি আর কোনোদিন ফিরবে না আমার কাছে বলো না?
ওরা কি ফিরবে? স্বামী সন্তান ছেড়ে দিয়ে চলে যাচ্ছে কেন এত?
দেখ বেটি, তোর যে দুঃখ কষ্ট পরিণত, সেগুলো কিন্তু পিছনে শত্রু ছিল। তুই বেটি মন্দিরে আসতে পারবি? আয় এখানে।
আমি যাবো কি করে? কিছু রাস্তাঘাট চিনি না, আমি তো মূর্খ বানিয়ে রেখে দিয়েছো কেন আমাকে? তাহলে আর থেকে আমাকে তুলে নিয়ে যাও না কেন?
তোকে যা শক্তি দিয়েছি বেটি, তুই এই শক্তির দ্বারা গোটা ব্রহ্ম ঘুরতে পারবি।
আর আমাকে কেউ কিছু করেছে বলো তো একটু, কেউ কিছু করেছে?
পিছনে শত্রু রয়েছে, তার জন্য শরীর অসুস্থ যাচ্ছে।
এই তো আলট্রাসোনোগ্রাফি করে আসলাম, পেটে পাথর হয়েছে, আমি আর কত চলবো?
আমি তো বলছি তাই যে তোকে এমন এমন জিনিস করা হয়েছে, তার জন্য প্রচন্ড অসুস্থ, শরীর অসুস্থ এবং চিন্তা ভাবনায় ভেঙে পড়েছিস।
আমি কি করবো বলে দাও, তুমি আমার বলে দাও, আমি কোথাও তো যেতে পারি না, তুমি আমাকে ঠিক করে দাও, নাহলে আমার মেরে ফেলে দাও না।
জল দেবো,
আমার বাঁচিয়ে রেখে
ঠিক আছে।
আমার ভক্তরা কখনো, দেখ বেটি, আমার ভক্তরা কখনো যে অসুস্থ থাকে আমি চাই না।
লাভ কি, যেখানে স্বামী সন্তান নেই।
যথেষ্ট আমি আমার ভক্তদের দেখি এবং ওদের তুলেও দেই। কষ্টে থাকুক কাঁদুক আমি চাই না। ঠিক হয়ে যাবি বেটি, ডাক্তার যে দেখিয়েছি যে সমস্যাগুলো রয়েছে আস্তে আস্তে ঠিক হয়ে যাবি। আমার জল স্নানের খাবি,
আমি কি করবো, কি করবো?
আচ্ছা ঠিক আছে, বললে জল দেবো।
আমার মাথায় কাজ করছে না কেন? আমি বাবাকে দেখতে পাই না,
অবশ্যই দেখতে পাস, কিন্তু ভুলে যাস বেটি। এই তো এই তো দুদিন আগে গিয়ে তোর মাথায় আমি হাত গুলিয়ে এসেছি, অনুভব করতে পেরেছিলিস, কিন্তু তোর কিছুই মনে নেই বেটি।
আমি জানি মরে না যাই আমার একটু, আমার যাতে মনে থাকে আমাকে সেই চরণ দাও, নাহলে আমার মেরে ফেলে দাও, আমার বাঁচিয়ে রেখো না।
আমার বাঁচিয়ে রাখলে তোমার আমার এই সহ্য করতে হবে, আমার জ্বালাতন তোমার চরণে নিতে হবে, আর নয় আমায় মেরে ফেলে দাও।
এরকম কিছুই বলিসনি বেটি, ঠিক আবার দেখবি কষ্ট আস্তে আস্তে সরে আলোর পথ ঠিক আবার এসে যাবে বেটি, চিন্তা করিস না। যারা দূরে রয়েছে তারা তোর আবার ফেরত আসবে।
জল পড়ে গিয়ে। ঠিক আছে,
জল নিয়ে বসিস বেটি, জল পড়িয়ে দেওয়া হবে।
ঠিক আছে মা। হ্যালো, আপনি কান্নাকাটি করবেন না, বাবা যেটা বললো আপনাকে।